আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, কেমন আছেন আপনারা সবাই? সবাইকে নববর্ষের অনেক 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 শুভেচ্ছা। আর আজকে কিন্তু আমার জন্য শুধুমাত্র নববর্ষ না, আজকে আমার এবং আরিফের লাইফের একটা খুব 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 ইম্পর্ট্যান্ট দিন। আর এত স্পেশাল দিনের ভ্লগ যদি আমি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে কি হয় বলেন তো? আজকে আমাদের অ্যানিভার্সারি। সবাই আমাদেরকে উইশ করেছেন, অনেকে অনেক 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 ইনবক্স করেছেন, কমেন্ট করেছেন, thank you so much. আজকে সারাদিন এই যে আমরা একদম ঘুরে ফিরে অনেক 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 এনজয় করেছি। সকাল সকাল বের হয়ে পড়েছি, দেখতেই পারলেন আমি একদম লাল টুকটুকে একটা শাড়ি পরেছি। আর প্রথমে মাইক পট্টির এই দিক থেকে বের হইতে চেয়েছিলাম, বাট জ্যামের কারণে আমরা ব্যাক করতেছিলাম, তখন আবার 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 জ্যাম পড়ে গেল। রেডি হয়ে প্রথমেই চলে গেলাম আড্ডাখানায়। এখানে এই যে আপন আমাদেরকে উইশ করতেছিল কিটক্যাট দিয়ে, thank you so much আপন। আর এই যে আমার দায়িত্বশীল পুরুষ, যাকে আমি বলতেছিলাম শখের নারীর জন্য কত কি নয় করতে হয় তাই না, বলতেছিল এটা আমার দায়িত্ব। আমার চুল এত বেশি সিল্কি, মানে কিছুই চুলে ধরে না। যাই হোক, তো ফুল ঠিক করে দিচ্ছিল। এখানে এই যে অনেককে আমরা হাই হ্যালো করতেছিলাম ভার্চুয়াল লাইফ। আর এখানে এই যে আমাদের জোসান ভাগ্নেও চলে এসেছে, তো আমরা সবাই একসাথে অনেক মজা করতেছিলাম। আসলে আমার স্পেশাল দিনটা আরও বেশি স্পেশাল হয়ে যায় আমরা সবাই যখন একসাথে থাকি। আর এই স্পেশাল দিনে আমাকে সবাই এত বেশি স্পেশাল ফিল করায়, এত ভালো লাগে। ফাইনালি আমাদের রান্না বান্নাও চলে এসেছে। আমাদের কিন্তু একদমই কোনো প্ল্যান ছিল না যে আমরা বের হব, তারপর আমরা বের হলাম। আর এই যে দুই বন্ধু আজকে পাঞ্জাবি পরেছে, তো আমি বললাম দুইজন হাই দাও। আর এই দিকে দেখেন কি করে। ফাইনালি আমরা বের হয়ে পড়লাম। আর আজকে আমরা সবাই মিলে একসাথে এই যে সুন্দর করে সাজুগুজু করে বের হয়ে সোজা চলে যাচ্ছিলাম আমাদের যশোরের জাতীয় পার্ক পৌর পার্কে। আর একটা বৈশাখী বৈশাখী আমেজ তো শুরু হয়ে গিয়েছে। এই যে দেখেন জ্যাম দেখলেই বুঝতে পারবেন আমরা বেশ অনেক দূরেই নেমে পড়েছিলাম। এই কালারফুল ঝুড়ি, মানে বৈশাখী মেলায় এরকম কালারফুল ঝুড়ি কুলা এগুলো থাকবে না তা কি হয়। এদিকে অনেক ফুল ছিল আর এইদিকে অনেক লোকও ছিল, রিক্সা গাড়ি সবকিছু। আমরা আসলে দেখলাম অন্যান্য বার থেকে এবারে পৌর পার্কে অনেক ভিড় কম, মানে একদমই ভিড় নাই বললেই চলে। তো এই যে গেটে ঢুকেই আমার অনেকগুলো ছোট ভাই বোনদের সাথে দেখা হয়েছিল। আর তোমাদেরকে অনেকগুলো thank you আমাকে এত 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 ভালোবাসা দেওয়ার জন্য। আর দেখেন বললাম না একদমই ফাঁকা, মানে এই সাইডটা একদমই ফাঁকা। অন্যান্য বার কিন্তু অনেক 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 বেশি লোক থাকে, মানে হাঁটাই যায় না এইরকম একটা অবস্থা হয়ে যায়। আর দেখলাম রোদও কিন্তু বেশ কম, এইদিকে সব অনুষ্ঠান হচ্ছিল। আর আমরা যখন গিয়েছিলাম তখন অলমোস্ট সব জায়গার অনুষ্ঠান শেষ, একদম সকাল সকালই তো সব শুরু হয়। আর একদম আমার ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল, যেহেতু আমিও গান করতাম, তো সুরবিতান কিংশুকে কত প্রোগ্রাম করছি, অনুষ্ঠান করছি।
সব কিছু একে একে মনে পড়তেছিল। ছোট ছোট বাচ্চারা শাড়ি পরেছে, মানে সব গ্রুপ একসাথে শাড়ি পরে ওই রকম। তো এখানে এই যে ভাইয়াদের আপুদের সাথে ছবি তুললাম, তারপরে হচ্ছে আবার এই যে সামনের দিকে হাঁটতেছিলাম আমরা। আপনারা কে কে পৌর পার্কে গিয়েছিলেন বৈশাখের দিন আমাকে কিন্তু অবশ্যই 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 কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু জানাতে হবে। বৈশাখের দিন অর্থাৎ চোদ্দোই এপ্রিল আমাদের দুজনের কাছে অনেক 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 স্পেশাল, এবং এই দিনে আরিফ আমাকে অনেক বেশি স্পেশাল ফিলও করায়, অনেক সারপ্রাইজ দেয় এবং আজকেও কিন্তু সেই রকমটাই হয়েছে। আপনারা পুরো ভিডিও যদি দেখেন তাহলেই বুঝতে পারবেন এবং দেখতেও পারবেন। আর এর ভেতরে তো আমরা অনেক সুন্দর সুন্দর ছবিও তুলেছি, যেগুলো অলরেডি আমি পোস্ট করে দিয়েছি এবং আপনারা এত বেশি পছন্দ করেছেন। অনেকে আমার লাল শাড়িটা কোথা থেকে নেওয়া জিজ্ঞাসা করেছিলেন। এটা হচ্ছে ইন্ডিয়ান রেশম যে জামদানি, একদম অরিজিনাল ইন্ডিয়ান রেশম জামদানিটা। তো ফাইনালি আমার সুচির সাথে দেখা হয়ে গেল। ওকে মাশাআল্লাহ একদম পুরো পুতুলের মতো লাগতেছিল, এত সুন্দর লাগতেছিল ওকে। আর তারপরে আমরা আবার সামনের দিকে হাঁটতেছিলাম, বাট এই দিকে যে এত পরিমাণে ফুচকার দোকান ছিল, তো আমি বলতেছিলাম যশোরে আসলে এত চটপটি ফুচকার দোকান কোথা থেকে আসলো একদিনের ভেতর, মানে পর পর মনে হয় ছয় সাতটা ফুচকার চটপটির দোকান। তো বৈশাখী মেলায় গিয়ে যদি কিছু না কেনা হয়, এই যে এরকম পালকি, দোলনা, মাটির জিনিস, পাখা, তাহলে কি স্বয়ংসম্পূর্ণ হয় বলেন তো? এইদিকে আমার ভাগ্নে এই পালকিটা নিয়ে পুরো যুদ্ধ শুরু করে দিয়েছে। এই কিউট কিউট পুতুলগুলো দেখে ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। আর একটা ঢোল আমি বাজাইতে যেয়ে পুরা তাণ্ডব শুরু করে দিয়েছে এখানে, মানে উল্টাপাল্টা। দেখেন এটা হচ্ছে মিডিলে ধরে বাজাইতে হয়, তারপর আমাকে শিখানো হইলো, ফাইনালি আমি পারলাম। আর আরিফ কিনেছে এই পাখাটা, মানে ওর এত বেশি গরম লাগতেছিল, বাট আপনারা দেখতে পারবেন এই ভিডিওর ভেতরে যেখানে যেখানে দাঁড়াইছি ও শুধু আমাকে বাতাস করেই যাচ্ছিল, এত বেশি ঘামতেছিলাম। আর পাশ দিয়ে একটা আপু আমাকে বলতেছিল যে দেখো জব আপু ঘেমে যাচ্ছে, আর ভাইয়া কি যত্নশীল, তাকে বাতাস করে যাচ্ছে। এখানেও দেখতে পাচ্ছেন এরকম সব জায়গায় ও বাতাস করে যাচ্ছে। এই যে দেখেন এখানে ও বাতাস করেই যাচ্ছে করে যাচ্ছে। আসলে আমার যেহেতু ঠান্ডার খুব প্রবলেম, মানে অ্যাজমার খুব প্রবলেম, তো আমি একদমই গরম সহ্য করতে পারি না, আর বাইরে গেলে আমি প্রচুর ঘামাই। তো আরিফ সব জায়গায় গেলে এরকমই যত্নশীল, এরকমই সে আমাকে যত্ন করে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের যাদের আমাদেরকে ভালো লাগে না আপনারা ইগনোর করেন, দূরে থাকেন, বাট ফাউ কমেন্ট ব্যাড কমেন্ট করেন না, ফাউ উল্টা আপনারা ব্লক খাবেন। এদিকে এই যে আমি একটু পাখা নিয়ে ঢং করতেছিলাম, মানে ছবি তুলতেছিলাম এইখানে এই কালারফুল পাখাটা, তাল পাতার পাখা। আর বৈশাখের দিন পাখা নিয়ে ছবি না তুললে হয়। এই যে আমাদের পৌর পার্কের পুকুরটা, যেটা অনেক সুন্দর। আর এদিক থেকে আমরা বের হয়ে যাব। আর এখানে নাগরদোলা দেখতেছিলাম, আরিফ দেখি আমার আর বনার জন্য দুইটা বেলুন কিনে নিয়ে আসছে। এটা দেখে তো আমরা খুব মানে মহা খুশি, যেটাকে বলে মহা খুশি হয়ে গিয়েছি। এই যে দেখেন তারপরে এই যে দুই বন্ধুকে বেলুন ধরিয়ে দিয়েছি, বললাম দুইজনে সুন্দর করে স্মাইল দাও একদম বেলুনের মতো। তো ওরাও মজা করতেছিল। চলে আসছি আড্ডাখানায়, এখানে আমরা একটুখানি বসে আড্ডা দিয়ে তারপরে আবার বের হয়ে যাব। আর এখানে ওরাও ভ্লগ করতেছিল, এটাও দিয়ে দিয়েছি। আর আমি আজকে বাসায় এসে আমাদের স্পেশাল দিনকে আরও বেশি স্পেশাল করতে রান্না করেছিলাম বিরিয়ানি, যেটা এত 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 মজা হয়েছিল, আপনাদেরকে যখন খাওয়াবো আপনারাও বুঝতে পারবেন। একটা ঘুম দিয়েছি আর এক ঘুমে উঠছি হচ্ছে একদম সন্ধ্যায়। আর উঠে হচ্ছে আম্মু চা দিল, মানে ঘুম থেকে উঠলাম চা খাবো না এটা তো হয় না। তো ফাইনালি আমাদের বারকাস থেকে কল আসছে যে আপু খুব আর্জেন্ট, আপনাদের সাথে কথা আছে, আপনারা একটু ফাস্ট ফাস্ট চলে আসেন। তো আমি ভেবেছি খুব মনে হয় কিছু একটা হয়েছে, ঝামেলা বা কিছু। তো বের হয়েই এত বেশি জ্যাম, আর আমরা একদম চটজলদি বের হয়ে গিয়েছি। এই যে আমাদের রাজা নাইস, যে কিনা দূর থেকে হাই হ্যালো দিচ্ছিল, আর কি পরিমাণ জ্যাম আপনারা দেখতেই পারছেন। তো ভাবলাম এখানে দাঁড়িয়ে আমরা জ্যাম এনজয় করি আর চা খাই, জ্যামটা ততক্ষণে একদম ফাঁকা হয়ে যাক। আর নাইসকে বলতেছিলাম আজকে আমাদের অ্যানিভার্সারি, নাইস তুই আমাদেরকে কি গিফট দিবি? বলতেছে সব থেকে ইম্পর্ট্যান্ট জিনিস সময়, এই যে সময় দিচ্ছি আপনাদেরকে। তারপরে আমরা সোজা চলে আসছি বারকাসে, আর এতই দ্রুত যাইতে বলছে যে দেখেন আরিফ আগে আগেই উঠে যাচ্ছে। আর এই যে এইখানে এসেও কিন্তু আমার অনেক আপু ভাইয়াদের সাথে দেখা হয়েছিল, সবার সাথে দেখা হয়ে খুব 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 মজা করেছি, খুব ছবি তুলেছি। আর এখানে খুব চিন্তায় আমরা বসেছিলাম যে কি জন্য আমাদেরকে এত আর্জেন্ট কল দিয়ে ডাকা হলো। তারপরে আমাদের সামনে দিল হচ্ছে চিকেন পপকর্ন, এটা আমার খুব পছন্দ, আপনারা কে কে টেস্ট করেছেন? আর ছিল লেমনের, ঠান্ডা ঠান্ডা তো খেতেই হবে। আপনারা কে কে বার্কাস রেস্টুরেন্ট ভিজিট করেছেন আমাকে জানাবেন। আমি যেই দিনে যাই আমার সাথে কিন্তু মিনিমাম দুই থেকে তিনজন আপু ভাইয়াদের দেখা হয়, আপুরা ভাইয়ারা কথা বলেন, আমার খুব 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 ভালো লাগে। আবার অনেকে বলেন আমি খুব ভাব দেখাই, আসলে আমি তো আপনাদের সবাইকে চিনি না, বা আমি তো আপনাদের সাথে কখনো কথা বলিও না ওইভাবে। আপনারা যদি কেউ কথা বলেন আমি কখনোই কাউকে অসম্মান করি না বা কোনো রকম কোনো ভাব দেখাই না, এটা কেউ বলতে পারবে না। খাইতে খাইতে হঠাৎ করে দেখি নয়ন আমাদের জন্য কেক নিয়ে চলে আসছে। মানে প্রথমে তো বুঝতেই পারিনি যে বক্সের ভেতরে কি আছে, তো ক্যাফে ডিলাইটের বক্স দেখে ভাবছি কেক। আর এখানে এত সুন্দর করে মানে আমাদের স্পেশাল দিনকে আরও বেশি স্পেশাল করার জন্য এত সুন্দরভাবে আমাদেরকে প্রেজেন্ট করার জন্য thank you so much বার্কাসকে। মানে এটা টোটালি আনএক্সপেক্টেড ছিল, আমরা ভেবেছি কি না কি হয়েছে, আর গিয়ে এত পরিমাণ সারপ্রাইজড হয়েছি আর এত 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 খুশি হয়েছি। তো আমরা খুব মজা করে এনজয় করেছি, কেকটা কেটেছি, সবাই একসাথে খাওয়া দাওয়া করেছি এবং রেস্টুরেন্টে অনেক ভাই আপুরা ছিল, আমরা সবাই একসাথে কেক খাওয়া দাওয়া করছি। সবাই আমাদের জন্য অনেক দোয়া করেছেন আর সবাই কিন্তু অবশ্যই বারকাসে চলে আসবেন। আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ, আপনারা সবাই আমাকে এত বেশি ভালোবাসেন, এত বেশি সাপোর্ট করেন। তারপরে আমাদের টুম্পা আপুর সাথে দেখা হলো, মাশাআল্লাহ আপুকে খুব সুন্দর লাগছিল। আর এই যে আপুর বাবু, এই যে আরেকটা বাবু, ও মাশাআল্লাহ অনেক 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 কিউট। আর ছোট বাবুটার সাথে আমার আজকে প্রথমেই দেখা হলো, মাশাআল্লাহ বলতে কিন্তু কেউ একদমই ভুলবেন না। এত বেশি ভালো লাগতেছিল, মানে এত বেশি স্পেশাল ফিল হচ্ছিল। আর এই যে সবাই একসাথে আমরা কেক খাওয়া দাওয়া করতেছিলাম, thank you so much বার্কাসকে। তারপরে আমরা ওখান থেকে চলে আসলাম আড্ডাখানায়।
আর তখন প্রায় অলরেডি সাড়ে নয়টার মতো বাজে, আর তখনও কিন্তু অনেক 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 লোকজন ছিল। তো এখানে এসে হচ্ছে আরিফের সাথে আমার একটু গ্যাঞ্জামও লেগে গিয়েছে, মানে এরকম আমাদের ঠুকি ঠাকি বাড়তেই থাকে, মানে সারাদিনে চব্বিশ ঘন্টায় বিশ ঘন্টা। ও বলতেছে না না তোমার সাথে কথা বলবো না, কথা নেই। তো আমিও ঠিক আছে মুখ ভাঙাই দিলাম, ঠিক আছে কোনো কথা নাই। এদিকে রানা আমাকে খুব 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 দোয়া দিচ্ছিল, কি দোয়া এটা আসলে বলা যাবে না। আসলে এই যে বললাম না, আমাদের স্পেশাল দিনকে আরো সবাই অনেক বেশি স্পেশাল করিয়ে দেয়। সবাই এই দিন আসে, সবার সাথে দেখা হয়, আড্ডা হয়। আর হঠাৎ করে দেখি তারপরে আরেকটা এরকম বাক্স চলে আসছে, যেটা এত বড়, আমি জানি না ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা। এবং এই বাক্সর ভেতরে, এই জাদুর বাক্সর ভেতরে কি আছে এইটা দেখার জন্য আমরা সবাই বেশি এক্সাইটেড ছিলাম। দেখেন এইদিকে তিন থেকে চারজনে মিলে এটা খোলার ট্রাই করতেছিল, বাট পারতেছিল না। এটা অনেকক্ষণ ধরে যুদ্ধ করার পরে চারিদিকে এটাতে কস্ট্রিপ দেওয়া ছিল। আর ফাইনালি আমি এই কেকটা দেখে মানে পুরা অবাক হয়ে গিয়েছি, এবং এটা এত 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 সুন্দর ছিল। এটা হচ্ছে আরিফ আমাকে গিফট করেছে। Thank you thank you thank you so much. আমি মনে করেছিলাম সে হয়তো বা কেক বা কিছুই আনে নাই, এবং সে আমাকে গিফট আগেই দিয়ে দিয়েছে। আপনারা সবাই দেখেছেন সে আমাকে ঈদের টাইমে ব্রেসলেট দিয়ে দিয়েছিল, যেহেতু ঈদের পরে আমাদের অ্যানিভার্সারি, ও আগেই আমাকে দিয়ে দিয়েছিল। আর কেক আমি মনে করছি যে ও আনবে না, বা যেহেতু তেরো তারিখ রাতে আনে নাই তো আনে নাই, তো চোদ্দো তারিখে এটা মানে একদম আনএক্সপেক্টেড ছিল। আমি এত বেশি খুশি হয়েছিলাম। আর এই কেকটা নেওয়া হয়েছে হচ্ছে ম্যারিয়ট প্রেস্টি থেকে, এবং এটা হচ্ছে তিন পাউন্ডের একটা কেক ছিল। জানি না ক্যামেরাতে বুঝতে পারছেন কিনা আপনারা, অনেক বড় ছিল। আমি এটা মানে এক হাতে ধরতে পারতেছিলাম না, এত বেশি ভার ছিল। আর কেকটা খাইতে যে কি পরিমাণ মজা ছিল। আর আরিফ বলল ও একদম যেই রকম ডেকোরেশন দেখিয়েছিল ওই রকমটাই পেয়েছে। ম্যারিয়ট পেস্ট্রির কেক কিন্তু অনেক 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 বেশি ভালো হয়, মানে আমার কাছে মনে হয় যশোরে ক্যাফে ডিলাইট এবং ম্যারিয়ট পেস্ট্রির উপরে কোনো জায়গার কেক নাই, এটা হচ্ছে একদম বেস্ট। আপনি তাদেরকে যেই রকম ডিজাইন দিবেন আপনারা একদম সেম টু সেমই কিন্তু বানিয়ে দিবে। তো আজকের দিন আমার জন্য আসলে অনেক বেশি স্পেশাল। ফার্স্টে একটা সারপ্রাইজ পাইলাম, পরে আরিফের কাছ থেকে আর একটা সারপ্রাইজ পাইলাম, মানে পুরা আমি আছি আজকে পুরো সারপ্রাইজের উপরে। এইদিকে আমাদের মিতুল আর এলিনেরও আজকে অ্যানিভার্সারি, তো আমরা সবাই একসাথে কেক কাটবো। আর এই যে আমরা উপরে চলে আসছি, এদিকে তাসকিন ভাই কেক নিয়েও চলে এসছে। উপরে সব টেবিল টেবিল এক করে এই যে আমরা সব ফ্যামিলি সবাই একসাথে কেক কেটে সবাই একসাথে খাওয়া দাওয়া, গল্প, আড্ডা, আসলে এই যে যে সুন্দর সময়, এটাই আজীবন থেকে যাবে। আমরা আসলে আড্ডাখানাবাসী প্রতিটা দিনকেই অনেক বেশি স্পেশাল করি, কারণ আসলে কখন কার কি হয়ে যায়, কে কোথায় চলে যায় জানি না, কিন্তু যে সময়টা আমরা পার করি সবাই আমরা চেষ্টা করি যে না খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে। এই যে আমরা কেক দেখ দেখতেই পাচ্ছেন আপনারা, একে অপরকে খাইয়ে দিচ্ছি, দেন আমি সবাইকে কেক খাইয়ে দিয়েছি এবং সবাই এত বেশি খুশি হয়েছে, সবাই আমাদেরকে অনেক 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 দোয়া করতেছিল। এদিকে এই যে সবাই আমরা কেক নিয়ে একদম এত খুশি হয়ে পড়ছি, মানে আরিফ আমাকে এই কেকটা দিয়েছে, আমি একদমই মানে মানতেই পারতেছিলাম না।
এত বেশি খুশি হয়ে পড়েছিলাম, আর বেশি খুশি হইলে আমি হচ্ছে কান্না করে দিই, আমি কিছু বলতে পারি না। তো যাই হোক, thank you so much আরিফকে, আর আমাকে এত দিন এত বছর সহ্য করার জন্য thank you. আমাদের বিয়ের বয়স কত বছর এটা যদি কেউ জেনে থাকেন কমেন্ট করে জানাবেন। দেন আমরা সবাই একসাথে কেক খাইলাম, আর একটু পরে দেখতে পারবেন আমি জোসানকে কি পরিমাণ কেক মাখিয়েছি। এখানে আমি অনেককে অনেক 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 মিস করতেছিলাম, একদম অনেকগুলা, কারণ অনেক থাকলে আর অনেক ভালো লাগতো। ও হচ্ছে ঢাকায় ছিল। এই যে দেখেন এখানে আমি জোসানকে কেক মাখাবো না, এটা তো হয়ই না। সবাই একসাথে কেক টেক কেটে আমরা অনেক রাত্রে বাসায় আসছি। আমি বলতেছিলাম না না জোসান এটা করা যাবে না বাবা। এই সুন্দর দিন আমার প্রায় শেষের দিকে, আমার মন খারাপ হচ্ছিল। তো আরিফ আবার বলতেছিল ঠিক আছে চলো বারোটার পরে আমরা আবার হচ্ছে কাজী অফিসে যাই। তো এখানে এই যে কেক ভাগাভাগি করে খাচ্ছিলাম, এটা হচ্ছে সব থেকে মজার পার্ট যে আমরা কেক সবাই একসাথে খাওয়া দাওয়া করতেছিলাম। আর দেখতেই পারছেন ভেতরে চারটা লেয়ার ছিল, তাহলে বুঝতেই পারছেন এটা হচ্ছে খুব মজা ছিল এই কেকটা। আর বাইরের দিকে হচ্ছে ভ্যানিলা এবং ভেতরে ছিল অরেঞ্জ ফ্লেভার। আরিফের এই অরেঞ্জ ফ্লেভারটা এবং আমারও দুজনেরই খুব ভালো লাগে। তো ও সবসময় ম্যারিয়ট পেস্ট্রি থেকে কেক নিলে অরেঞ্জ ফ্লেভারটাই নেয়। আর আমরা বারকাসে যে কেকটা কেটেছিলাম ওটা ছিল চকলেট ফ্লেভার। চকলেট ফ্লেভারের কথা আর কি বলবো, ওটা তো অলওয়েজ বেস্ট। দুইটা কেকই আজকে অনেক বেশি মজার ছিল। কেক টেক কেটে সবার সাথে দেখা সাক্ষাৎ করে বাসায় চলে আসছি। আজকের মতো আল্লাহ হাফেজ, আমাদের জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ, টাটা।